আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new blog. তো অনেকদিন পর আবার ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমার বার্থডে, তো বিকালবেলা চলে আসলাম ঘুরতে ঘুরতে মাঠের ভিতরে। আর আজকের ভিডিওটা মাঠের ভিতর থেকে শুরু করছি। আর আমাদের চারিপাশে এখন কাজ কাম লেগে গেছে। এখন হচ্ছে আমন ধান কাটার সিজন, তাই সবাই আমন ধান কাটতেছে। এই যে আমন ধান, এগুলো ওই পাশে কাটা দেখলাম আমন ধান। তো এখন কৃষকরা সবাই ব্যস্ত আমন ধান কাটার জন্যে, পেঁয়াজ রসুন এগুলো লাগানোর জন্যে। তো চারিপাশে দেখেন অনেক লোক, সবাই ধান কাটতেছে এখান দিয়ে। তো চলেন যাই আর একটু সামনে গিয়ে আপনাদের ভালোভাবে দেখাই। তো বিকালবেলা হওয়াতে প্রায় কাজ শেষ আজকের মতো। মানে ছোট পোলাপানগুলোই বেশি কাজ করে আমাদের এলাকায় রসুন পেঁয়াজ লাগানোর। তো আর একটু সামনে গিয়ে আপনাদের ভালোভাবে দেখাই। তোমার কাজ শেষ আজকের মতো? কাজ শেষ? কাজ শেষ।
হ্যাঁ, কাজ শেষ।
কি
ফরেন
পোলাপানের কাজ শেষ, সবাই এখন বাড়ির দিকে যাচ্ছে। তো আবার কালকে হয়তো কাজ করবে। আর গাইস এখন হচ্ছে গ্রামে শীতের সময়, মানে শীত এখনো সেই রকম ভাবে পড়ে নাই, তো মোটামুটি ভালোই পড়ে, রাত্রে অনেক ঠান্ডা লাগে, দুইটা কাঁথা ছাড়া ঘুমানো যায় না। তো বুঝতেই পারছেন ভাপা পিঠার সময় চলে আসছে। যে ধানগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে কিন্তু ভাপা পিঠা হবে। আপনাদের আরেকটু সামনে গিয়ে দেখাই, চারো সাইডেই ধান, এই পাশে ওই পাশে। ওই যে দেখেন সবাই রসুন লাগাচ্ছে এখন ওই পাশে, মানে যেখানে রসুন লাগানোর মতো পজিশন হয়েছে সেখানেই লাগাচ্ছে রসুন। আর এখান দিয়ে হচ্ছে পেঁয়াজ লাগাইছে, ছোট ছোট পেঁয়াজ। এই যে এখন গ্রামটা অনেক সুন্দর লাগতেছে, চারিদিকে কাজ কামের। এই যে দেখেন রসুন লাগানোর কাজ শেষ প্রায়। এই জমিতে কচু দিয়ে দেখতেছ নাকি? ভিজা কচু। তো গাইস আমাদের এখানে রসুন পেঁয়াজ লাগানোর কাজ কিন্তু ধীরে ধীরে চলতেছে, এখনো পুরোপুরি ভাবে ওইভাবে লাগাচ্ছে না কেউ। মানে অনেক কচু আসছে এখানে বর্ষার পানিতে, এগুলো তোলার পরে হচ্ছে রসুন লাগানোর কাজ শুরু করতেছে। তো এই যে দেখেন এই জমিতে রসুন লাগাইছে, রসুন লাগানোর পর ঢাকা হচ্ছে, এই যে লাড়া দিয়ে এগুলো ঢাকা হয়েছে রসুন। এই যে কত সুন্দরভাবে লাগানো হয়েছে দেখেন।
ওই যে ওই পাশে দেখেন প্রচুর ফুল, প্রচুর পরিমাণে প্রচুর ফুল। কচু তোলার পর জমি পরিষ্কার করে তারপর রসুন লাগানো হচ্ছে। তো অনেক সুন্দর পরিবেশ। সূর্য আস্তে আস্তে ডুবে যাচ্ছে। তো আমি আরেকটু সামনে যাব, দেখি কি অবস্থা হয়। তো গাইস এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বেলাটা ডুবে যাচ্ছে, চারিদিকে অন্ধকার নেমে আসবে একটু পরেই। তো আজকের ভিডিওটা বেশি লং করব না, এখানেই শেষ করব। তো এখন হচ্ছে আমাদের গ্রামে কাজ কামের সময়, তার কৃষকরা প্রচুর পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে, এই পেঁয়াজ রসুন এগুলো চাষাবাদ করে। তো আলহামদুলিল্লাহ এবছর তারা রসুনের দাম অনেক ভালো পাইছে, পাশাপাশি পেঁয়াজের দামটাও অনেক ভালো পাইছে বলা যায়। এই জন্যই পেঁয়াজ রসুন লাগানোর জন্য মানুষজন উঠে পড়ে লাগছে, সে কার উপর দিয়ে কি আগে লাগায়, এরকম অবস্থা ঠিক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাইকে ধন্যবাদ এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।